ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই খামার পর্বে। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি Dhaka, এটা Mirpur এর একটা খামারে। এখানে আজ আমরা কথা বলবো অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন সাহেবের সাথে। উনি এই খামারের উদ্যোক্তা। তো চলুন আমরা কথা শুনি তার এবং আপনাদের জন্য কিছু পরামর্শ নেই তার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি এই খামারটা কয়টা গরু দিয়ে শুরু করছিলেন,
আমরা প্রথম দুইটা করে দিয়ে এই খামার প্রথম শুরু করি।
কত সালে?
এটা নাইনটি নাইনটি সেভেন নাইনটি এইটের দিকে।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে যে খাবারের বিষয়ে, এই যে এখন আধুনিক ফিড দিয়ে অনেকে গরুর দুধ বৃদ্ধি করে, তো সেদিকে কি আপনি গিয়েছেন?
না, আসলে আমরা তো এই মোটামুটি দেশীয় খাবারই আমরা প্রেফার করি, এই খড় ভুসি এইগুলি আমরা প্রেফার করি। আর গরুকে, দুধের গরু যেগুলি, এইগুলিকে কম বেশি কিছু ফিড দিতে হয়, নাহলে তাদের ক্যালসিয়ামের শর্ট হয়ে যাবে, গরু মারা যাবে।
আচ্ছা
ক্যালসিয়াম শর্ট হলে দু মিল্ক ফিভার হয়ে ওই গরু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে আমরা আমরা সাধারণত এই মেডিসিনের উপরেই বেশি ডিপেন্ড করি। এখানে অনেক ক্যালসিয়াম আছে যেগুলি সায়েন্টিফিক বিদেশ থেকে আসে। আমরা এই ধরনের মেডিসিনগুলি বেশি ইউজ করি যাতে তার ক্যালসিয়াম শর্ট না হয়। আর লোকাল যেসব ফিড আছে এই ফিডগুলি আমরা প্রেফার করি না। আর গরুর দুধের আপনার একটা জিনিস হলো কি, যে গরুর দুধ অনেকে বলে যে দেশি দুধ, অস্ট্রেলিয়ান গরু, আসলে আমার my experience is cancer যে এটা খুব একটা ভেরিয়েশন হয় এটা খাবারের উপরে। গরুর খাবার যদি আপনি পানিবাহিত খাবার দেন তাহলে দুধটা একটু তরল হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি খড় ভুসি এগুলি দেন, ন্যাচারাল খাবার যেটা আছে, তাহলে দেশি গরুর দুধ যেরকম হবে, এই অস্ট্রেলিয়ান গরু বা যেসব গরু বেশি দুধ দেয় এদের দুধে খুব খুব একটা তারতম্য হবে না, ক্যালোরিতে পরিবর্তন হবে না, তার যে ফ্লেভার আছে ফ্লেভারে কোনো সমস্যা হবে না, একই রকম হবে প্রায়।
আচ্ছা, এই ফ্লেভারটা তো সব জায়গায় পাওয়া যায় না, মানে এই যে অস্ট্রেলিয়ান জাতের গরুতে আর দেশি যে গরুর যে ফ্লেভার, এটা পাওয়া যায় না। এটার জন্য কি করতে হবে?
না, এটাও ঠিক না, পাওয়া যায়, কিন্তু খাবারের তারতম্যের উপরে এটা ডিপেন্ড করে বেশি। আপনি অস্ট্রেলিয়ান গরুকে যদি খড় ভুসি দেন, ন্যাচারাল খাবার দেন, একেবারে দেশি গরুর ফ্লেভারে পাবেন। আপনি আমাদের এখান থেকে এক লিটার দুধ নেন আজকে, নিয়ে দেখেন অ্যাজ it is flavour পাবেন আপনি।
মানে এটি আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, মনেও হবে না যে এটা অস্ট্রেলিয়ান গরু, এটার ফ্লেভারের মধ্যে কোনো রকম তারতম্য আছে। এটা ডিপেন্ড করে খাবারের উপরে। আপনি যদি তার থেকে বেশি প্রোটেকশান চান, আপনি যদি তার থেকে কৃত্রিম তাকে খাবার দেন, যেসব খাবারের মধ্যে অস্বাস্থ্যকর জিনিস থাকতে পারে, তাহলে এটা এদিক সেদিক হবে। পানিবাহিত খাবার দেন তাহলে পরে ওটার ফ্লেভার এদিক সেদিক হবে। খাবার যদি ন্যাচারাল খাবার দেন তাহলে এটাতে কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে নতুন যারা খামার করতে আগ্রহী তাদের জন্য আপনার পরামর্শটা কি?
আমার পরামর্শ হলো এ ব্যাপারে যে বাংলাদেশের যে দুধের চাহিদা, এটা আসলে আমাদের সচেতনতার খুব অভাব। এদেশের মানুষে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এটা ইনক্রিজ করতেছে, অনেক বেশি বেশি খামার হওয়া দরকার। আর এটা এরকম একটা জিনিস খুব অল্প পুঁজিতে আপনি আরম্ভ, দুইটা গরু দিয়ে আরম্ভ করেন, আস্তে আস্তে এটার উপরে আপনার অভিজ্ঞতা বাড়বে, আস্তে আস্তে বড় করেন, কোনো মুশকিল নেই। আর মানুষের সচেতনতা সচেতনতা বাড়ানো দরকার এই ভেজাল জিনিস খাওয়ার চাইতে। যে একটা বাচ্চাকে আপনি ডেলি আধা কেজি দুধ দেন, এক পোয়া দুধ দেন, আড়াইশো গ্রাম দুধ দেন, তার মধ্যে যে ক্যালোরি সে পাবে এসব ভেজালপূর্ণর চাইতে আজকে থেকে ফল ফ্রুট সব কিছুর মধ্যে ভেজাল, এটা ন্যাচারাল জিনিস। এই জন্য অনেক উদ্যোগ উদ্যোক্তাদেরকে আসা দরকার আমি মনে করি। আর এখানে দেখেন, এখানে লসের কিছু নেই, যদি একটু বুঝে শুনে করতে পারলে, নিজের একটু সময় দিলে এখানে লস হওয়ারও কোনো সম্ভাবনা আমি দেখি না। মোটামুটি যে এক তো সে বাচ্চা প্রোটেকশন দিতেছে আপনাকে, আপনার মাংসের চাহিদা পূরণ করতেছে, দুধের চাহিদা পড়তেছে, যেসব বকনা বাছুরগুলি হচ্ছে এটা পরবর্তীতে আবার প্রযোজন করতেছে আপনার এখানে, সে সেখানে আবার মা হচ্ছে, দুধের চাহিদাও সে পূরণ করতেছে। তো আমার মনে হয় যে আমাদের ছেলেরা আজকে বিদেশমুখী খুব বেশি হয়ে গেছে, আমার মনে হয় তারা যদি এদিকে একটু সচেতন হয়, আমার মনে হয় এক তো দুধের চাহিদাও দেশে পূরণ হবে, ভেজালমুক্ত খাবারও মানুষ পাবে। হয় যে আসলে মানুষকে একটা ভেজালমুক্ত একটা খাবার, প্রোটিনযুক্ত একটা খাবার দেওয়া যায় কিনা, সাপ্লাই করা যায় কিনা, এই খেদমতের নিয়তে করা। এখানে কোনো লাভের নিয়তে বা এখানে কমার্শিয়াল কোনো চিন্তা ভাবনা করা আমরা করিনি। আর করলে তো আমাদের এখানে এই জমি ডেভেলপ করলে, টি শার্ট করলেই অনেক টাকা ভাড়া আসতো। এখানে আট দশটা লোকের কর্মসংস্থান হচ্ছে, গরিব মানুষ তারা খেয়ে দিয়ে বাঁচতেছে। পাশাপাশি যারা আমাদের এখানে দুধ দিচ্ছে, আমরা তো সিসি ক্যামেরা দিয়ে মেনটেন করি, চেষ্টা করি একবারে হান্ড্রেড পার্সেন্ট একবারে পিওর দুধ মানুষকে সাথে সাথে টেনে সামনেই সবাইকে মেপে এখান থেকে দুধ আমরা ডিস্ট্রিবিউশন করি। এই চিন্তা ভাবনা আসলে এই খেদমতের চিন্তা ভাবনা থেকেই এটা করা, লাভের কোনো যে এখানে আর্থিকভাবে লাভবান হবে এরকম কোনো চিন্তা ভাবনা থেকে। আমরা একটা খাঁটি দুধ খেলাম, পিওর জিনিস খেলাম, পাশাপাশি আশেপাশে যারা আছে বন্ধুবান্ধব আছে সবাইকে একটা পিওর জিনিস দিলাম, এরকম একটা চিন্তা ভাবনা থেকে এটা করা।
আচ্ছা, এইটার জন্য কি ট্রেনিং জরুরি?
ট্রেনিং বলতে দিতে পারলে তো উত্তম, আর যদি তাও না হয় তো যদি নিজেরা একটু সচেতন হয় আর আমাদের যেসব পশু ডাক্তাররা আছেন তাদের সাথে একটু যদি যোগাযোগ রাখে, তাদের সাথে একটু কনসাল্ট করলে আস্তে আস্তে এটা গ্র্যাজুয়ালি মোটামুটি একটা আইডিয়া চলে আসে, তাদের পরামর্শ কমে যদি সব কিছু পরিচালনা করে।
আচ্ছা, এই যে চিকিৎসার ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে আপনারা কি করেন?
আমরা ডাক্তার আছে, ডাক্তারদের শরণাপন্ন হই। তবে আমাদের এখন হলো কি যে মোটামুটি দীর্ঘদিন এই এর সাথে যে আমাদের একটা আইডিয়া হয়ে গেছে যে গরুটার গরুটাকে দেখলেই আমরা অনেকটা অনুমান করতে পারি যে তার কি সমস্যা হলো, তার একটা সমস্যা হয়েছে, আজকে খাবার কম খাইছে, তার মন একটু ভার। আর একটা পশু কি দেখেন, সে কিন্তু সব কিছু বলতে চায়, এবং আপনি যদি তার সাথে নিবিড় সম্পর্ক করেন, তাকে রেগুলার পরিচর্যা করেন, তার কথা কিন্তু আপনি বুঝতে পারবেন, তার চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ তার কোনো সমস্যা হয়েছে, আজকে মনে হয় ঘরে একটু গায়ে একটু তাপ চলে আসছে। সাথে সাথে আপনি একটু তাপ পরীক্ষা করতে পারেন, করে দেখতে পারেন, একটা ডাক্তারের কনসাল্ট করতে পারেন। তা আমরা চিকিৎসার পরে ডাক্তার আছে, একটু নর্মাল যেগুলি আছে আমরা ডাক্তারের সাথে একটু কনসাল্ট করে নিই, করে নিজেরাই ওষুধ প্রয়োগ করি। আর যদি জটিল কিছু হয় সেখানে আমরা সার্জন যারা আছেন তাদের শরণাপন্ন হই, তাদেরকে ফার্মে নিয়ে আসি, ওনারা দেখেন, দেখে পরে তারা মোটামুটি সাজেশন দেন আর কি।
আচ্ছা, যে নতুন খামারিদের জন্য আপনার কাছে আমরা একটু জানতে চাই যে এই গরুগুলি কালেকশন করবে কোথা থেকে?
গরুগুলি কালেকশন তো এক বিভিন্ন ফার্ম থেকে করতে পারলে উত্তম, কারণ বিভিন্ন খামারে যে বিভিন্ন খামারি যারা আছে, উত্তম হলো যে আপনি যদি বকনা বাছুর কালেকশন করেন, যারা এই ব্যাপারে অভিজ্ঞ, আমরা কিন্তু বাছুর দেখলে বুঝতে পারি যে এটা গ্রেড কত পার্সেন্ট হতে পারে।
তবে ফার্মে কি ভালো? আচ্ছা
এক সেকেন্ড থিং হলো যে অনেক গাভী আছে যে অনেক ভালো দুধ দেয়, ভালো জাতের, বিভিন্ন জাতের গরু আছে। তো আপনি যদি ওইরকম একটা জাতের বাছুর নিয়ে যদি আপনি তাকে গ্র্যাজুয়ালি বড় করেন, মোটামুটি পাঁচ ছ মাস বা এক বছর পালার পরে দেখা যাবে সে কনসিভ করবে, তার থেকে আপনি বাচ্চা পাবেন। আর একটা হলো যে আপনি বিভিন্ন জায়গায়, আমাদের এখানে আলহামদুলিল্লাহ যে পাবনা, সিরাজগঞ্জ, তারপরে আপনার সেই বগুড়া, শেরপুর, এইসব জায়গাতে, রংপুর, কুড়িগ্রাম, ময়মনসিংহের কিছু সাইডে এরকম অনেক খামার হয়ে গেছে। অনেক ওই বাড়িতে ওরা গরু পারে, ওরা প্রত্যেক বাড়িতে গেলে ছোট ছোট খামার আপনি দেখতে পারবেন। সব গৃহস্থরা, বড় চেয়ারম্যান সাহেবের বাড়িতে গেলে দেখবেন যে এক সাইডে আট দশটা গরু পালতেছে। এইসব জায়গাতে আমরা গরু গরু কালেকশন করেছি।
আচ্ছা
তো গরু দেখে দেখে ওখান থেকে কালেকশন করতে হবে আপনাকে, যে দেখে বুঝে শুনে।
আচ্ছা, কি বয়সী গরুটা কালেকশনটা করবে?
গরুটা আসলে কম বয়সী গরু তো অবভিয়াসলি আপনাকে ট্রাই করতে হবে। বয়স্ক গরুর দুধের রেটিং ভালো হয়, তবে ওই গরুটা থেকে আপনি ইয়ে কম পাবেন, সার্ভিস কম পাবেন, অল্প সময়ের মধ্যে সে বয়স্ক হয়ে গেলে সে, হ্যাঁ এক একটা বাচ্চা বা দুইটা বাচ্চা এই বয়সের সেকেন্ড বাচ্চা যেসব গরু দিছে ওই বাচ্চা গরুগুলি ভালো হয় দুধের দিকে।
আচ্ছা, মানে এক বিয়ান বা দুই বিয়ানের গরুটা।
প্রথম বিয়ানে তত একটা দুধের রেটিং আসে না, সেকেন্ড এবং থার্ড বিয়ানে গিয়ে আপনার প্রপার রেটিং পাবেন আপনি। তো এটা এলাকা থেকে কালেকশন করতে পারে, ফার্ম থেকে কালেকশন করতে পারে, বকনা বাছুর নিজেরা সংগ্রহ করতে পারে, এইভাবে আস্তে আস্তে করতে হবে।
আচ্ছা, আপনার এই মূল্যবান পরামর্শের জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখবেন, সবার প্রতি আমি আহ্বান জানাবো যে আসলে আসেন আমরা মানুষ হিসাবে আমরা মানুষের জন্য ভালো একটা ভবিষ্যৎ রেখে যেতে চাই। আজকে সব কিছুতে আমরা ভেজাল দেই। এক তো আমরা মুসলমানের দেশ, যে মানুষের জীবন নিয়ে আমরা ছেলেবেলা ছিনিমিনি খেলতেছি, যে সবাই আসেন আমরা ভেজাল মুক্ত একটা জীবন কিভাবে আমরা করতে পারি। আজকে দেখেন বিভিন্ন জটিল রোগে মানুষ ভুগতেছে, বাচ্চাদের আজকে হার্টের রোগ হইতেছে, বাচ্চাদের কিডনি খারাপ হইতেছে ডিউ টু ভেজাল ফুডের জন্য। আসেন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি যে মানুষকে ভেজাল মুক্ত খাবার দিব, নিজেরাও ভেজাল মুক্ত খাবার খাবো। আর এরা তো জীব, এদের এক তো খেদমতের নিয়তে করলে, এদেরকে পরিচর্যা করলে আল্লাহ পাক এটা নেকও দিবেন, ভেজাল মুক্ত খাবার দিলে এটারও নেক পাবেন। বলে আমরা এই মাকসাদে করি যে নেকের জন্য করি, আল্লাহর সন্তুষ্টির জন্য করি, যে আল্লাহর বান্দারা খাবেন, খেয়ে দিনের মেহনত করবেন, আল্লাহকে সেজদা দিবেন। এই নিয়তে যদি আমরা করি তো এই পুরো খামার প্রতিপালন করা এবং দুধ সরবরাহ করা সবই আমার আপনার জন্য নেকের হয়। আমরা চাই দেশবাসীর প্রতি যে আপনারা সবাই এগিয়ে আসেন, আমরা নিজেরাও ভেজাল মুক্ত খাবার খাই, মানুষের জন্য ভেজাল মুক্ত খাবার সরবরাহের চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
Viewers, এতক্ষণ আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম, আপনারা শুনলেন তার পরামর্শ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।